নমস্কার বন্ধুরা, আজকে বন্ধুরা চৈত্র মাসের সংক্রান্তি, কাল পয়লা বৈশাখ। তো আমাদের মধ্যে চৈত্র মাসের সংক্রান্তির দিন তিতো খেতে হয়, পাচন করতে হয়। তাই আমরা পাচন করার জন্য রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, কি কি সবজি নিয়েছি। ভেন্ডি নিয়েছি, আর এখানে কুদরি, বেগুন আর ডুমুর মাস্ট, ডুমুর লাগবেই। এই যে এখানে নিয়েছি করলা, এটা হলো আলু, আর এটা হলো কুমড়ো। আর দেখো এই যে সব সবজি বন্ধুরা। এই আর এইটা নিয়েছি হলো কচুরলতি। কচুরলতি কেটে পরিষ্কার করে একদম পুরো ফ্রেশ করে নিয়েছি। এই যে কচুরলতি। বন্ধুরা, রান্নাটা স্টার্ট করব। তো রান্না স্টার্ট করতে প্রথমেই কড়াইতে দেখো আগুন ধরিয়ে নিয়েছি। এই দেখো, এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি কত বড়িটা ভেজে নেব, বিউলির ডালের বড়িটা ভেজে নেব। তেল একদম পুরো গরম হয়ে গেছে। বন্ধুরা, আমাদের বড়ি ভাজতে দিয়ে দিয়েছি। এই দেখো বড়িটা, যে বড়িটা লাল লাল করে আমি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব বড়িগুলোকে। হ্যাঁ, এবার বন্ধুরা তেলের মধ্যে আমি বন্ধুরা এই পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। বন্ধুরা পাঁচফোড়ন দিয়ে দিই। এবার শুকনো লঙ্কা নেই বলে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো এখন দিয়ে দেবো। প্রথমে বেগুনগুলো দিয়ে ভেজে নিলে ভালো হতো। বন্ধুরা, যে আমি সব সবজি একসাথে দিয়ে তেল দিয়ে এবার ভাজা শুরু করেছি। সর ওইদিকে, সর ওইদিকে, সর। আচ্ছা, তো প্রথম টাইম রান্না করছি, জানি না।
না না,
দেখো এই যে সেই বাদাম ইয়ে করেছিলাম, বাদাম ভাজা খাচ্ছে, বড়ি ভাজাগুলোকে খাচ্ছে, মানে দাঁড়িয়ে আছে। আমি রান্না করছি আর ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। একবার বন্ধুদের হাই বলো। হ্যাঁ। তো আমাদের সবজিটাকে ওই তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দেবো। ঢেকে দাও।
হ্যাঁ, সিদ্ধ হয়ে যায়।
বন্ধুরা, এখানে আমি তিন ধরনের শাক দিয়েছি, তোমাদের বলতে ভুলে গেছি।
এবার ওই শাকগুলো দিয়ে পুরো
একটা হলো তিতো গিমি শাক দিয়েছি, আর একটা হলো তেলাকচু শাক দিয়েছি, আর একটা হলো সজনে পাতা দিয়েছি।
এবার হলুদ টলুদ দিয়ে দেবো। না না না, হলুদ
তিন ধরনের শাক দিয়েছি। প্রয়োজন মতো হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
আর একটু দাও, আর একটু দাও।
বন্ধুরা, এই সময় এই চৈত্র মাসে অনেক আমরা দেখতে পাই যে গুটি বসন্ত বা বসন্ত রোগ দেখা দেয়, তার জন্যই এই তিতো খাওয়াটা।
বন্ধুরা, আমাদের সবজি পুরো ইয়ে হয়ে গেছে,
মশলা দিয়ে দিই।
মশলাটা দিয়ে দাও। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেওয়া আছে বাদাম দিয়েছি একটুখানি,
যেহেতু এটা নিরামিষ রান্না, সেই জন্য আমি বাদাম দিয়েছি আর চারমগজ দিয়েছি
জানি না প্রথম কি কেমন হচ্ছে।
আর আদা বাটা আর জিরে বাটা দিয়ে এটাকে এখন কষিয়ে নেব ভালো করে। এই পাচনের মধ্যে বিভিন্ন সবজি দেওয়া হয় এবং সেই সমস্ত সবজিগুলো রোগ প্রতিরোধে আমাদের অনেকটা সাহায্য করে।
রংটা ভালোই হবে।
এই সবজিগুলোর মধ্যে খনিজ, প্রোটিন, জৈব ক্যালসিয়াম প্রভৃতি থাকে, খনিজ পদার্থ থাকে, যেগুলো আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই চৈত্র বৈশাখ মাসে বিভিন্ন ঘা প্যাচড়া জাতীয় বিভিন্ন রোগ হয় এবং সেই রোগগুলো প্রতিরোধ করতেই আমাদের এই তিতো জাতীয় খাবার খাওয়া খুব দরকার।
জল দাও ওতে, আরো জল দিয়ে, জল দিয়ে একবার ইয়ে করে দাও। আর লাস্টে
তাই এই পাচন তৈরি করা হয়।
আরো দাও জল।
বেগুনগুলো একটু ইয়ে রাখলে ভালো হতো, না দিলে বেগুনগুলো যদি একটু ইয়ে রাখতাম, বেগুন পুরো গলে গেছে,
কি গোল
শুক্তো হয়ে গেছে। ব্যাস, আর দিতে হবে না। এটা একটু টান জলেই দেওয়া হয়।
হয়েছে?
হুম,
আর একটু জল দেবে নাকি? এইগুলো ধুয়ে দিয়ে দাও। তো বন্ধুরা, আমাদের এটা এই রং হয়েছে, রংটা খুব সুন্দর হয়েছে। এবার একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে।
তো বন্ধুরা, আমাদের পাচন রেডি, পুরো রেডি হয়ে গেছে। তো এবার তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। সকলকে জানাই শুভ সংক্রান্তি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আগাম জানাচ্ছি পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে অনেক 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 তোমাদেরকে ভালোবাসা।